আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। আমি উদাহরণ দিব পাঁচটি উদাহরণ। প্রথম উদাহরণ হচ্ছে, আপনারা সবাই তো জানেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু মুআওয়িদাতাইন, সূরা ফালাক সূরা নাসকে কোরআনের অংশ মনে করতেন না। শুধু তিনি বলেছেন ইন্নাহুমা লাইসা মিনাল কোরআন ফালা তাজআলু ফীহি মা লাইসা ফীহি। ইবনে হিব্বানের হাদিস, সহিহ ইবনে হিব্বান। এই দুইটা কোরআন না, অতএব এই দুইটাকে কোরআনের মধ্যে প্রবেশ করায়ও না। আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি হক হয়, তাহলে যারা আজকে বলতেছে যে অমুক অমুক হক, তাদেরকে বলবো কোরআন মজিদ থেকে দুইটা সূরা বাদ দেন। তাহলে আপনি এই দুটি সূরাকে কোরআন অংশ মনে করার অর্থই হচ্ছে আপনি আব্দুল্লাহ বিন মাসউদকে হক মনে করেন না। দ্বিতীয়, মিনা জোহর আসর এশা কসর করতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি সাল্লা রাসূলুল্লাহ বে মিনা রাকাতাইন আবু বকর ও উমর ও উসমান সদরান মিন খিলাফতিহি সুম্মা উসমান সাল্লা বা'দু আরবাআন। বুখারী এবং মুসলিমের হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু দুই রাকাত পড়েছেন, আবু বকর পড়েছেন, ওমর পড়েছেন, ওসমান রাদিয়াল্লাহু খেলাফতের প্রথম দিকে পড়েছেন, পরে তিনি 4 রাকাত পড়েছেন। আচ্ছা, এবার আসুন বুখারীর এক বর্ণনা, 1657 নম্বর হাদিস। এই কথাটি যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ জানলেন, জানার সাথে যে এই ওসমান রাদিয়াল্লাহু আনহু কিন্তু মিনাতে 4 রাকাত পড়তে আছে, জোহর আসর এশা। প্রতিক্রিয়া কি করলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুখারীর হাদিস যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখন পড়া হয়? ওয়াল্লাযিনা ইযা আসাবাতহুম ক্বালু, এই এলেম তো আব্দুল্লাহ ইবনে মাসউদের ছিল, তাহলে এটাকে মুসিবা হিসেবে তিনি নিয়েছেন। যে রাসূল বললেন 2 রাকাত, আবু বকর 2 রাকাত, তারপর ওমর 2 রাকাত, ওসমান নিজেও 2 রাকাত, হঠাৎ করে 4 রাকাত, মহাবিপদের কথা। ইন্না লিল্লাহি, কার কথা এটা? আচ্ছা, এবং শুধু তাই না, তিনি বলছেন আরো ফায়া লাইতা হাজ্জি, ফায়া লাইতা হাজ্জি মিন আরবাইন রাকাতান মুতাকাব্বালাতান। তো এই 4 রাকাত না পেয়ে আমি ওই যে আমার কবুল হওয়া 2 রাকাত, দেখেন কবুল রাকাতান মুতাকাব্বালাতান, ওইটাই আমার কাছে উত্তম। এই 4 রাকাতে থেকে ওই 2 রাকাতে কি এখন কি হক? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে 4 রাকাত, নাকি আব্দুল্লাহ বিন মাসউদ, আবু বকর, ওমর, রাসূল তো আপাতত বাদ দিয়ে, কারণ সাহাবীদের কথা আসতেছে, কোনটা গ্রহণ করবে? প্রশ্ন।
একদিকে ওসমান, আরেকদিকে আব্দুল্লাহ বিন মাসউদ। আবু বকর আর আব্দুল্লাহ বিন মাসউদ এটাকে একটা বিপদ মনে করছেন, বললেন যে, শুনেই বললেন, আমি যখন হাদিস পড়ে আমার একটা হাসি আসছে যে উনি সোজা বলে দিলেন, বুখারী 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 1657 নম্বর হাদিস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো বিপদের কথা শুনলেই কথাই বলি, ঠিক না? আমাদের কোনো ভাই যদি একটু ত্রুটি বিচ্যুতি করে আমরা তখন একদম ভিতর থেকে চলে আস, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন, মানে এটা কি শুনলাম, কি জানলাম, এটা তো হওয়ার কথা না। এই তো 3 নম্বর, গোসল ফরজ হলে পানি নেই, কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। এবার আসেন, আমার পরে নবী হলে কি হতো? ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা স্বীকার করেন না। এক ব্যক্তি এসে, বুখারীর হাদিস, বুখারীর হাদিস 346 347, কি বললেন? এক লোক এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন যে আমি আসাবতু জুনুবান ওয়ালাম আজিদ মা, তখন বলছে সালাত আদায় করবে না। আম্মার বিন ইয়াসির বলছেন, আমির আপনার কি মনে নাই এই ঘটনা ঘটছিল? তা আমি মাটিতে গড়াগড়ি করছি, আপনি নামাজ পড়েন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলার পর রাসূল বললেন, না, তোমার এই গড়াগড়ি দরকার ছিল না, ইয়াকফিকা হাযা, মাটি এইভাবে করে একদম প্র্যাকটিক্যাল এটা করলেও চলতো। ইত্তাকিল্লাহ ইয়া আম্মার, দিলে একটা ধমক লাগে, আল্লাহর ভয় কর আম্মার। ঘটনা ঘটছে, তখন আম্মার ভয় পেয়ে গেছে, আপনি এটা অপছন্দ করেন, আমি আর বলবো না। আপনি যদি এই কথাটা অপছন্দ করেন এটা আমি বলবো, বুখারীর হাদিস। আচ্ছা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একই কথা, যে এটা আবু দাউদে আছে, তিনি ওই মাসলাক যে গোসল ফরজ হইলে পানি না পাওয়া গেলে তায়াম্মুম না, যতক্ষণ পর্যন্ত পানি পাবে না সালাত আদায় করবে না। কোনটা হক? সাহাবায়ে কেরামের মধ্যে এই বিষয়ে কারো কোনো দ্বিমত ছিল না, শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুল্লাহ বিন মাসউদ এই মত তাদের ছিল যে না, যদি গোসল ফরজ হয় পানি না পেলে তায়াম্মুম করা যাবে না। কোনটা হক? এখন যদি এই দুইজন সাহাবী, এই দুইজনের যে হক হয় তাদেরকে মানতে হয়, তাহলে অন্য সাহাবীদেরকে বাদ দিলাম না, ঠিক আছে আমি এটি গ্রহণ করলাম। কিন্তু ওলামায়ে উম্মত সাহাবে কেরাম থেকে শুরু করে এই পর্যন্ত এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মাসলাককে গ্রহণ করেছেন, করেননি?
বর্তমান সময়ের আলেমরা কেউ গ্রহণ করেছে? করেন। ফতোয়া এটা দেওয়া হচ্ছে, গোসল ফরজ, পানি নাই, পানি ব্যবহার করার সক্ষমতা নাই, তেমন করে এটাই প্রতিষ্ঠিত।
জামাত অনুসারী মওদুদীপন্থীরা এতদিন সাহাবায়ে কেরামের গুনাহ আর দোষ তালাশ করে করে উম্মাকে বুঝাতে চাইছে যে এরা সত্যের মাপকাঠি না। আর ওই ব্যাপারে যখন আমরা আওয়াজ দিচ্ছি, আমরা এটা জবাব দিচ্ছি বা আমাদের পক্ষ থেকে এটা নিয়ে আলোচনা হচ্ছে, এখন তারা নিয়ে আসছে দুই সাহাবীর দুই রায়, সুতরাং একজন হক একজন না হক। যারা এরকম দুই রায় দিতে পারে তাদের একজন হক হলে আরেকজন না হক হলে, তো যে না হক হয় হ্যাঁ কেমনে সত্যের মাপকাঠি হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কিনা, মেয়ারে হক কিনা, এই নিয়ে বিতর্ক মাঝে মধ্যেই সৃষ্টি হয়। এটা অনলাইন আসার পরে একটু আলোচনা বেশি হয়। তো আমাদের দেশে বিশেষত একটা গ্রুপ আছেন যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানেন না। গত কিছুদিন আগ থেকে বেশ আলোচনা হয়েছে এই নিয়ে। তাদের মধ্যে অন্যতম নাম করা কিছু বক্তা এবং আলেম আছে যারা তো সাহাবাই কেরামের দোষ তালাশের পেছনে আমার মনে হয় এত বেশি সময় দেয় যে এরা অন্য কোনো বিষয়ে এত সময় দেয় না। কেন? সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি না, এটা সাবিত করার জন্য তারা সাহাবাই কেরামের দোষ তালাশ করে। একজন বক্তা তো এমনও পাইছি আমরা যারা সাহাবাই কেরাম গুনাহ করছেন, কে কোন দিন কোন জায়গায় কোন অংশে গুনাহ করছেন এটা নিয়ে আলোচনা করতেছে যে সাহাবিগণ গুনাহ করলে তাহলে তারা সত্যের মাপকাঠি কীভাবে হয়, যারা গুনাহ করে তারা সত্যের মাপকাঠি কীভাবে হয়। আমার এই প্রসঙ্গে আমার কথা হলো, সাহাবাই কেরাম গুনাহ করেছেন, প্রশ্ন এটা নয়। গুনাহ তো সবাই করবে, সাহাবাই কেরামও গুনাহ করতেই পারেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লুকুম খাত্তাউন, কুল্লুন লফজু জামঈন ইয়াশতামিলু জামি আল আফরাদ, সব আফরাদকে শামিল করতেছে, এর মধ্যে সাহাবী আছেন না। তাইলে দ্বিতীয় আরেকটা হাদিস আসছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক মানুষের সাথে একটা করে শয়তান আছে। সাহাবী জিজ্ঞেস করেছেন ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে আছে? তিনি বলেন কি হ্যাঁ আমার সাথেও আছে, কিন্তু সে আমার কাছে পর্যদস্ত হয়ে আছে। এই হাদিস দ্বারাও বোঝা যায় যে শয়তান সবার সাথে আছে, শয়তান সাহাবায়ে কেরামের সাথেও ছিল, এবং কুল্লুকুম খাত্তাউনের অংশ হিসেবে সাহাবায়ে কেরামও খাত্তাউন, গুনাহ করেছেন, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু প্রশ্ন হলো ওনাদের গুনাহটা প্রকাশ পেল কেন? গুনাহ করেছেন এটা বড় কথা না, প্রকাশ পেল কেন এটা বড় কথা। আমি গুনাহ করি নাই, তুমি জানো?
তুমি গুনাহ করো নাই, আমি জানি। তো এরকম বহু গুনাহ আমাদের আছে যেটা আর 10 জন জানে না, এরকম বহু গুনাহ আছে যেটা সমাজে চর্চা হয় না। তাহলে তুমি কয় টাকা বেচটা যাও ভাই, তোমার গুনাহ 10 জন জানে না, অথচ সাহাবীগণের গুনাহ মানুষ জানে। আজকে 1500 বছর থেকে কিতাবের মধ্যে সাহাবায়ে কেরামের গুনার কথা আলোচনা কেন থাকবে? প্রশ্ন তিনি গুনাহ করেছেন এটা নয়, প্রশ্ন তার গুনাহ প্রকাশ পেল কেন? যেমন মাইজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির কাছে এসে তার একটা গুনাহের কথা একরার করছেন। নবীজি অন্তত 6 বার গুনাহটাকে গোপন করার চেষ্টা করছেন। তিনি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আমাকে পাক করে দেন। নবীজি বলেন তওবা করো। তিনি কতক্ষণ পরে আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আমাকে পাক করে দেন। নবীজি কি বললেন? তওবা করো। তিনি আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আমাকে পাক করে দেন। নবীজি বললেন তওবা করো। চতুর্থবার তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি। তখন নবীজি জিজ্ঞেস করেছেন, কিসের থেকে পাক করতাম? তিনি বললেন, জানাই তো আমি জিনা করেছি। এই চারবারেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাহটাকে গোপন করার চেষ্টা করছেন, তুমি তওবা করে ফেলো, শেষ হয়ে যাক। চতুর্থবার যখন তিনি বললেন যে আমি জিনা করেছি, তখন নবীজি বললেন, আহুয়া মাজনুন, সে কি পাগল? সে কি পাগল? তিনি সাথে সাথে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি পাগল নই। তাহলে পঞ্চমবার নবীজি গোপন করার চেষ্টা করছেন। ষষ্ঠবার নবীজি জিজ্ঞেস করেছেন, সে কি মদ খাইছে? তখন তিনি নিজেও বলেছেন যে আমি মদ খাই নাই। আরেকজনও তার মুখ শুঙে দেখেছেন যে না, মদের গন্ধ নাই। তখন তিনি বলেছেন যে না, মদ খাই নাই। এবার বলো, 6 বার নবীজি তার গুনাহটাকে গোপন করার চেষ্টা করেছেন কিনা? এতবার নবীজি গোপন করার চেষ্টা করার পরেও সেটা আমরা জানলাম কেন? আমাদের এরকম কোটি কোটি মানুষের গুনাহ চলে গেছে, মানুষ জানে না। তো এই সাহাবীর গুনাহটা আমরা জানলাম কেন? এর মূল কারণ হলো সাহাবাই কেরাম গুনাহ করবেন, দুনিয়ার মানুষও গুনাহ করবে। সাহাবীগণ তওবা করবেন, দুনিয়ার মানুষ তওবা করবে। ওই তওবার মডেল হিসেবে তাকে তার গুনাহটা আমরা জানতে পেরেছি, এবং তিনি কি পর্যায়ের তওবা করেছেন সেই তওবাটাও আমাদের জন্য মডেল, সেটাও আমাদের জন্য মাপকাঠি। এই জন্য জানতে পেরেছি, নচেত ওনাদের গুনাহের কথা আমরা জানবো কেন? তো দেখো, এক পর্যায়ে ওই সমস্ত ব্যক্তিরা, আমি তো নাম ধরে বলতে পারি, জামাত শিবির তথা মওদুদীপন্থী যারা আছে, তাদের গুরু মওদুদী সাহেব তো সাহাবায়ে কেরামের ব্যাপারে সমালোচনার কলম ধরেছে, তারা করবে না কেন? তারা তো ওই লোকের পেশাবে পা রেখে তারা পিচ্ছিল খায় প্রতিনিয়ত, তারা মওদুদী সাহেবের পায়খানায় পা ফেলে পিচ্ছিল খায় তারা। আকল মানে বুঝে ধরুক বা না ধরুক, উনি যা বলছে তাই সরি, তাই হক। মুফতি সাঈদ আহমদ পালনপুরী সাহেব রাহিমাহুল্লাহ, তিনি আমাদেরকে ক্লাসে বলেছিলেন, আমার সুস্পষ্ট মনে আছে, তিনি বলেন যে মওদুদীপন্থী যারা আছে এরা একটা গোল হয়ে বসবে, ইদানিং একটা ভিডিও ছড়তেছে না অনলাইনে, এরা অনেকজন একসাথে বসছে, বসে এরপরে বলবে যে তুমি একটা আয়াত বলবে, জিজ্ঞেস করবে যে তুমি এটা দিয়ে কি বুঝছো, তো সে তার বুঝটা বলবে। আরেকজন জিজ্ঞেস করবে আপনি কি বুঝছেন, সে তারটা বলবে। আরেকজন, সবাই নিজের বুঝগুলো বলবে ওই আয়াত বা হাদিসের ভিত্তিতে। ওই আয়াত বা হাদিসের উপরে তারা নিজেদের বুঝগুলো কি বুঝলো এটা বলবে। হুজুর বলেন যে এর মধ্যে সবচেয়ে নিকাম্মা নিম্নমানের যে বুঝ, হ্যাঁ আখের ওই বুঝের উপর সবাই ইত্তেফাক হয়ে যায়। মানে এমন একটা গোবর মার্কা মানসিকতা নিয়ে তারা চলে। এতদিন পর্যন্ত তারা তদন্ত করে বের করছে কি যে সাহাবাই কেরাম গুনাহ করছেন, যারা গুনাহ করছে তারা সত্যের মাপকাঠি কিভাবে হয়। এখন তারা গোলাকার হয়ে বসে কিছু লোকজন নিয়ে ইদানিং যে ভিডিওটা চলছে, তাদের বক্তব্য হলো সাহাবাই কেরামের মধ্যে দুইজনের দুই মত যে কোনো একটা আমলের ব্যাপারে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন সূরা মুআওয়াযাতাইন অর্থাৎ সূরা ফালাক নাস, এই দুটা কোরআনের অংশ না, কোনো একটা রেওয়ায়েতে এটা পাওয়া গেছে। যদি আব্দুল্লাহ ইবনে মাসউদ হক হয় তাহলে আপনার কোরআন থেকে বের করে দেন। কি আশ্চর্য কথা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যুগে মিনায় জোহর, আসর এবং এশার নামাজ দুই রাকাত পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত পড়ছেন, আবু বকর ওমর দুই রাকাত পড়ছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যায়ে এসে চার রাকাত পড়ছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হ্যাঁ এটা কি করলেন? তাহলে আবু বকর আর ওমর যদি হক হয়, ওসমান যদি হক হয়, তাহলে তুমি কোনটা নিবা? মানে দুইজনের দুইটা রায়, দুটা মত, দুটা আমলকে সামনে এনে একজনকে হক আর একজনকে বাতিল বানানোর চেষ্টা করছে ওরা। কত জঘন্যতম মানসিকতা তাদের। আরে এক বাবার দুই ছেলের দুই রায় নাই। একটা মানুষকে এই সাইড থেকে দেখতে গেলে একরকম, ওই সাইড থেকে দেখতে আরেক রকম, বর্ণনা যদি ভিন্ন হয় কি এটা কি বাতিল হয়ে যায়? একটা হক একটা বাতিল হয়। আমি একটা সহজ উদাহরণ দিই। ঢাকায় আমার একটা ফ্যামিলি বাসা আছে, আমি এখানে ভাড়ায় থাকি, আমার নিজের বাড়ি নেই। আর আমাদের এই ছাত্র, আমাদের এই আপনারা যারা সামনে আছেন, আপনাদের গ্রামের বাড়ি, তোমার গ্রামের বাড়ি কই? লক্ষ্মীপুরে। ঢাকায় কোনো বাসা আছে? কি করবো ঢাকায়? মাদ্রাসায় পড়ি। আমিও আমার গ্রামের বাড়ি থেকে এক সপ্তাহের জন্য ঢাকায় আসছি। কথা খেয়াল করো, তুমিও তোমার গ্রামের বাড়ি থেকে এক সপ্তাহের জন্য ঢাকায় আসছো। এখানে তুমি এখন পড়ো, তখন পড়ো না। আর আমি এক সপ্তাহের জন্য আসছি, আমার এখানে একটা বাসা ভাড়া আছে, আমার এখানে ওতনে কামত আছে, তোমার ওতনে কামত নাই। এবার বলো, আমি আমার মূল বাড়ি থেকে, ওতনে আসলি থেকে যখন আমি ঢাকায় আসলাম এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পর আমি আবার ওতন আসলিতে চলে যাব। এবার আমার এই ওতনে কামতে আসলে আমি কি চার রাকাত পড়বো না দুই রাকাত পড়বো?
আর তুমি যখন আসলে এক সপ্তাহের জন্য তুমি 4 রাকাত পড়বে না 2 রাকাত পড়বা? তো তুমি যদি এসে বলো যে আমি ঢাকা এসে মুসাফির, আর আমি যদি বলি আমি মুকিম, অথচ দুজনেই এক সপ্তাহের জন্য আসছি, তাহলে ইল্লতটা কি? এখন তুমি 2 রাকাত পড়ছো, আমি 4 রাকাত পড়ছি, এই দুইজনের একজন হক হবে আর একজন না হক হবে, এই দুইজনের একজন হক হবে একজন না হক হবে। তাহলে তুমিও তো সফরের মাসাফত অতিক্রম করে এসে সফরের টাইম থেকে কম থেকেও মুসাফির হইলা, আর আমিও সফরের মাসাফত থেকে এসে আমিও সফরের টাইম থেকে কম রইলাম, অথচ আমি মুকিম রইলাম। তাহলে কে মুসাফির কে মুকিম এর ইল্লতটা কেন বাইর করলা না? কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা 4 রাকাত পড়ছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 2 রাকাত পড়ছেন, সুতরাং ওসমান হক হইলে আবু বকর বাতিল, আবু বকর হক হইলে ওসমান বাতিল। মানে এখন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, এই কথা প্রমাণ করার জন্য এই গর্দভগুলো সাহাবায়ে কেরামের পারস্পরিক মতানৈক্যমূলক বক্তব্যগুলোকে সামনে আইনা একজনের হক আর একজনের বাতিল বানিয়ে ফেলতেছে। চিন্তা করো, মানে তারা যে কোনোভাবে সাহাবিগণ সত্যের মাপকাঠি না এটা প্রমাণ করবে। এটা প্রমাণ করার জন্য হেতে যা করা লাগবে তা করবে, কারণ তাদের গুরু মওদুদী কইছে এই কথা, তাদের গুরু মওদুদী সাহেব বলছে এই কথা, সুতরাং ওইটাকে আমার সাবেত করতে হবে। প্রয়োজনে সূর্য পশ্চিম আকাশে উদিত হবে, প্রয়োজনে উত্তর দিকে ফিরে নামাজ পড়বো, তবুও মওদুদীর কথা মানতে হবে। এমন এক আজগবি পরিস্থিতি তারা তৈরি করতেছে। আমি কি বুঝাতে পারতেছি? আরেকটা উদাহরণ দিলে কি, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি কোনো মানুষ জুনুবি হয়, গোসল ফরজ হয় আর পানি খুঁজে না পাওয়া যায়, তখন সে তায়াম্মুম করবে না অপেক্ষা করবে পানি পাওয়া পর্যন্ত? ওয়াইন কুনতুম জুনুবান, তখন তো যদি জুনুবি হও তাহলে পরিচ্ছন্নতা অর্জন করো। আর ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, সরাসরি আয়াত আছে। এখন তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা দুইজনেই কিন্তু একবার জুনুবি হলেন, একজনে তায়াম্মুম করলেন না, বসে রইলেন, আরেকজনে গড়াগড়ি খেলেন। আর অজুর তায়াম্মুম যদি দুই অঙ্গ হয় তাহলে গোসলের তায়াম্মুম তো সারা শরীর হওয়ার কথা। এটা আকলানভাবে তারা বুঝে নিছেন, এটা করে নিছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, নবীজি কি করলেন? বললেন যে এটুকুনি তোমাদের জন্য যথেষ্ট ছিল। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার নাম ধরে তারা বলছেন যে এই দুইজনে জুনুবি হালতে পানি না পাওয়া গেলে তায়াম্মুম করবে না, পানি পাওয়া পর্যন্ত ইন্তজার করবে। দুজনের রায় ছিল, অথচ উম্মত এটা গ্রহণ করে নাই, ওলামায়ে কেরাম গ্রহণ করেন নাই, অন্য সাহাবায়ে কেরাম গ্রহণ করেন নাই। সুতরাং অন্য সবাই যদি হক হয় তারা দুইজন বাতিল, তারা দুইজন যদি হক হয় অন্য সবাই বাতিল। কি আশ্চর্য কথা! কিরে ভাই, আপনি দুইজনের রায়কে ভিন্ন ভিন্নভাবে সামনে এনে উম্মত আমল কোনটার উপর করবে সেটা তো সাব্যস্ত হওয়া নাকি? সাব্যস্ত হওয়া সাহাবাই কেরাম করে দেখে গেছেন, উম্মতের আজ 1500 বছর যাবত আমল চলছে। এখন আপনার সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি না একথা প্রমাণ করার জন্যে দুইজন সাহাবীর দুইটা রায়কে সামনে এনে একটাকে হক আর একটাকে বাতিল বলতে হবে। কেন আপনি এই বিশ্বাস দেখাতে হবে যে একজন সাহাবীর মতকে আপনি বাতিল বললেন? এবং ওই ব্যক্তি অনায়াসে বক্তব্য দিচ্ছে, ডান পাশে বাম পাশে বাংলাদেশের আলোচিত আলোকিত পরিচিত বড় বড় বক্তারা বসে রয়েছে, তারাও কথাগুলো গিলে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। ওই যে মুফতি সাইদ আহমদ পালনপুরি সাহেব বলছেন, ওই যে কথা বলছেন, একদম নিকাম্মা রায় যেটা সেটাকে সবাই গিলে নিবে। এরা সাহাবা বিদ্বেষী। সুতরাং আজমতে সাহাবা এবং সাহাবাই কেরামের ইজ্জত আবরুর উপরে যদি কেউ কথা বলে, সে যেই হোক, সে যেই হোক, যেই মানের হোক, যেই ঘরের হোক, যেই পর্যায়ের হোক, তার ব্যাপারে আমাদের কোনো ছাড় নেই, তার ব্যাপারে আমাদের কোনো ছাড় নেই। সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি, কোনো সন্দেহ ছাড়া, কোনো সন্দেহ ছাড়া। আমরা সাহাবাই কেরামের ব্যক্তি আমলকে, ব্যক্তি জীবনকে, ব্যক্তির কর্ম, এগুলোকে তো আর সত্য সত্যের মাপকাঠি কিছু বলতেছি না, বরঞ্চ যে সত্যটা আমার কাছে আসছে ওই সত্যটা যে সত্য এবং তারা যে কোনো খেয়ানত ছাড়াই আমাদের কাছে সত্য হিসেবে উপস্থাপন করছে, এই ব্যাপারে আমরা তাদেরকে সত্যের মাপকাঠি মানছি। আমি কি বুঝাতে পারতেছি? সুতরাং আমি স্পষ্ট করতে চাই, কোরআন এবং সুন্নাহ বা কোরআন এবং হাদিস, অথবা বলবো আল্লাহ এবং রাসূল, এই দুইজন বা দুই জিনিস হলো হক। কোরআন সুন্নাহ হলো হক, সাহাবাই কেরাম হলেন হকের মাপকাঠি, আর আমরা হলাম সেই হকের অনুসারী। কোরআন সুন্নাহ আর আমাদের দুইজনের মাঝখানের সত্য একথা বাস্তবিকভাবে আমরা আমল করছি, এর সেতুবন্ধন সাহাবাই কেরাম। আমার এই হোল্ডারের মধ্যে কারেন্ট আছে কিনা কিভাবে বুঝলা? আরে ইয়ার মধ্যে, সকেটের মধ্যে, সকেটে কারেন্ট আছে? হ্যাঁ, কিভাবে বুঝলা? লাইট তো সুইচে জ্বলে, তুমি সকেটের মধ্যে কারেন্ট আছে কিনা এটা কিভাবে বুঝলা? এটা বোঝার জন্য টেস্টার লাগবে কিনা? বুঝতে পারিনি। এখানে কারেন্ট আছে কিনা এটা বোঝার জন্য টেস্টার লাগবে কিনা? এখন টেস্টারটা ভালো কি মন্দ এটাও তুমি এখন নিশ্চিত না, টেস্টারটা ভালো কি মন্দ এটা নিশ্চিত না। তাহলে এবার বলো, তুমি এই টেস্টার যদি লাইট জ্বলে তাহলে না তুমি বুঝবে যে কারেন্ট আছে, লাইট জ্বলে না তাহলে বুঝবে কারেন্ট নাই, অথচ টেস্টার নষ্ট, লাইট জ্বলে না।
তখন কিভাবে বুঝবে কারেন্ট আছে না নেই? তাহলে তোমাকে আগে নিশ্চিত হতে হবে যে টেস্টার ঠিক আছে কি নাই, কারেন্ট আছে কি না এটা পরে, টেস্টার ঠিক আছে কি না এটা আগে। সুতরাং আল্লাহ, আল্লাহর রাসূল এবং কোরআন সুন্নাহ এই দুটোর উপরে আকীদত তৈরি হওয়ার আগে সাহাবীগণ সত্যের মাপকাঠি, এটার আকীদত লাগবে তোমার, কারণ তাদের মাধ্যমেই তো আমি যাচাই করছি। যদি ওনাদের মাধ্যমে যদি আমি যাচাই করতে গিয়ে সত্যকে পেতে গিয়ে যদি তাদের ব্যাপারে আমার আস্থা না থাকে, তাহলে আমি সত্যের ব্যাপারে আমার আস্থা কোথায় থাকবে? এজন্য জ্বর দিয়ে জ্বর মাপা হয় না, মাপার যন্ত্র দিয়ে জ্বর মাপা হয়। সত্য সত্যের মাপকাঠি হতে পারে না, সত্য তো সত্যই। হেরা বলতে চায় কোরআন হলো সত্যের মাপকাঠি, আরে তাহলে সত্য কোনটা? কোরআন সত্যের মাপকাঠি হলে সত্য কোনটা? হাদিস সত্যের মাপকাঠি হলে সত্য কোনটা? বুঝতে পারিনি। তো মাপার যন্ত্র আর মাপা সত্যের মোবাইল আমার, আমি আর মোবাইল এক, তাহলে মুজাফ মুজাফিলে আলাদা হয় না? সত্যের মাপকাঠি সত্য কোনটা তাহলে যদি কোরআন সত্যের মাপকাঠি হয়? বুঝতে পারিনি। মুজাফ মুজাফিলাই তো কি হয়, সেই আলাদা আলাদা জিনিস। সুতরাং জামাত অনুসারী মওদুদীপন্থীরা এতদিন সাহাবায়ে কেরামের গুনাহ আর দোষ তালাশ করে করে উম্মাকে বুঝাতে চাইছে যে এরা সত্যের মাপকাঠি না। আর ওই ব্যাপারে যখন আমরা আওয়াজ দিচ্ছি, আমরা এটা জবাব দিচ্ছি বা আমাদের পক্ষ থেকে এটা নিয়ে আলোচনা হচ্ছে, এখন তারা নিয়ে আসছে দুই সাহাবীর দুই রায়, সুতরাং একজন হক একজন না হক। যারা এরকম দুই রায় দিতে পারে তাদের একজন হক হলে আরেকজন না হক হলে, তো যে না হক হয় হ্যাঁ কেমনে সত্যের মাপকাঠি হয়? চিন্তা করো কি পরিমাণ সাহাবা বিদ্বেষ তাদের অন্তরে তারা লালন করে। সুতরাং আমরা সুস্পষ্টভাবে বলবো, যেই ব্যক্তি বা যারা উপস্থিত থেকে এই জাতীয় বক্তব্য দিয়ে উম্মার মধ্যে এমন একটা ফিতনা ছড়াতে চাচ্ছে, তাদেরকেও আমরা সতর্ক করব যে আপনারা এভাবে আর করবেন না, যা করেছেন এই ব্যাপারে উম্মার কাছে ক্ষমা চান। আর উম্মাকেও আমরা বলবো যে এই সমস্ত ধোকাবাজ এবং ধাপ্পাবাজদের বক্তব্য দিয়ে সাহাবা বিদ্বেষ অন্তরে লালন করা যাবে না। সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি, সাহাবার আজমত সবার উপরে, সাহাবি এমনি এমনি হওয়া যায় না। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আজকে 1500 বছর পরে একজন কোরআনের হাফেজ কে হবে? কেউ কি নিজে বানায়? কেউ নিজে বানায়? একজন কোরআনের হাফেজ কে হবে এটা আল্লাহ নির্ধারণ করে। এবার বলো, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত এত লম্বা পৃথিবীর জীবনের মধ্যে কোন টাইমটার লোকগুলো সাহাবী হবেন? সারা বিস্তৃত পৃথিবীর মধ্যে কোন এলাকার লোকজন সাহাবী হবেন? বিস্তৃত সময়ের মধ্যে কোন সময়ের লোকগুলো সাহাবী হবেন? বিস্তৃত পৃথিবীর কোন এলাকার লোকগুলো সাহাবী হবেন? তুমি ঠিক করছো?
তাদের ব্যাপারে তোমার এত আপত্তি কেন? তাদের ব্যাপারে যাদেরকে আল্লাহ স্বয়ং নির্বাচন করেছেন, নির্বাচন করেছেন কেমন? আমি একটা উদাহরণ দিয়ে কথা শেষ করছি। মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম যাচ্ছিলেন ফেরাউনের কাছে। আল্লাহ তাআলা কি বললেন? ইযহাবা ইলা ফেরাউন, ফেরাউনের কাছে যাও, তোমরা দুইজন ফেরাউনের কাছে যাও। প্রথম বলছে ইযহাব, তুমি যাও। তখন মুসা আলাইহিস সালাম যখন বলতেছেন ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, আমার একজন ওয়াজির আমার সাথে দেন। যখন তার ভাই হারুনকে তার সাথে দিলেন, তখন আল্লাহ তাআলা কিন্তু ইজাব বলেন না, ইজাবা। তখন তারা দুইজন যাওয়ার পথে আল্লাহকে কি বলছেন? কালা রব্বানা ইন্নানা নাখাফু, আল্লাহ আমরা ভয় পাচ্ছি। কালার ফাইলকে মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দুইজন বলতেছেন যে আল্লাহ আমরা ভয় পাচ্ছি। কেন? ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা। আল্লাহ তাআলা বলেন কি লা তাখাফা, তোমরা ভয় পাইও না, ইন্নানি মাআকুমা, আমি তোমাদের সাথে আছি। আসমাউ আরা, আমি শুনতেছি দেখতেছি, সব অবলোকন করতেছি। এই যে মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে যাচ্ছিলেন, তখন তারা দুজন বলছেন ভয় পাচ্ছি। এবার বলো আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজির সাথে হিজরত করছিলেন, তখন কাফেররা যখন তাদেরকে পরিবেষ্টন করে ফেললো, তখন কি নবীজি বলেছিলেন ভয় পাচ্ছি? নবীজি বলেছিলেন? কে বলেছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইয়া রাসূলুল্লাহ ভয় পাইতেছি। তখন আমাদের নবীজি বলতেছেন লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ভয় পাইও না, আল্লাহ আমাদের সাথে আছে। আরে ওখানকার নবীগণকে নবীগণ বলেন যে ভয় পাচ্ছি, আর এখানে সাহাবী বলতেছেন ভয় পাচ্ছি। আর ওখানকার আল্লাহ স্বয়ং বলতেছে ভয় পাইও না, আর এখানকার নবীজি বলতেছেন ভয় পাইও না। ওখানে আল্লাহ বলতেছেন ইন্নানি মাআকুম, আর এখানে বলতেছেন লা ইন্নাল্লাহা মা'ানা। তাইলে এখানে আল্লাহকে বলার প্রয়োজন পড়ে নাই। কথা কি বুঝতেছো তোমরা? তাইলে আল্লাহ তাআলা অতীত লোকের নবীগণকে যে পর্যায়ে নিয়ে দিয়েছেন, এই উম্মতের সাহাবীগণকে সেই পর্যায়ে রেখেছেন। কোরআনের এই দ্বারা বোঝা যায়। কথা কি বুঝতেছো? তাহলে এই যে সাহাবীগণ সাহাবী হলেন, ওই সাহাবীগণের যথার্থ দিন আমাদের কাছে উপস্থাপনের কারণে, হককে হকভাবে পেশ করার কারণেই আজকে 1500 বছর থেকে ইসলাম পৃথিবীতে টিকে আছে। আর নাহলে চোখ বন্ধ করে পৃথিবীর ইতিহাস খোঁজো, সারা দুনিয়ার ইতিহাসে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীগণের দিন 1500 বছর দুনিয়াতে ছিল না। কোন নবীগণের দিন সারা দুনিয়া বিস্তৃত ছিল না, এত এত এরিয়া, এত বেশি বিস্তৃত এরিয়াতে ছিল না। আমাদের নবীজির দিন 1500 বছর থেকেও আছে, আবার সারা দুনিয়ার প্রতিটি ইঞ্চি জমিনেও আছে। এর অবদান কার? সাহাবায়ে কেরামের। আল্লাহ তাদেরকে নির্বাচন করেছেন।
সুতরাং আপনি নিজের পণ্ডিত সাবেত করতে যাইয়া সাহাবার বিদ্বেষ পোষণ করার দরকার নাই। আপনি যদি কারো বিরুদ্ধে বলতে হয়, রাস্তাঘাটে বহু চোর ডাকাত আর বাটপার অভাব নাই, ওদের বিরুদ্ধে বলে সময় নষ্ট করেন। জীবনকে যদি কারো বিরুদ্ধে বলতেই হয়, যদি কাউকে কালারিং করতেই হয়, তো ভাই দেশে দুনিয়ায় হাজার হাজার চোর ডাকাত আছে নাই? তো এদের ব্যাপারে আপনি নীরব থাকেন, সাহাবার ব্যাপারে আপনি কথা বলেন কেন? এই জন্য আমরা অনুরোধ করবো যে অন্তত এই ব্যাপারে নীরব হন, সাহাবাই কেরামের প্রতি বিদ্বেষ পোষণ করবেন না। সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি নাই কথা প্রমাণ করার জন্য দুজন সাহাবীর দুটা রায়কে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করবেন না। সাহাবিগণ গুনাহ করেছেন বা এই করেছেন সে করেছেন বলে তাদের ওই গুনাহগুলো নিয়ে আপনি যেভাবে চর্চা করেন এবং তাদের দোষ তালাশের জন্য যেসব রেওয়ায়তগুলো আপনি সামনে আনার চেষ্টা করেন, এগুলো বাদ দিয়ে ভালো কিছু করার চেষ্টা করেন। বহুত উম্মতের বহুত ফায়দা হবে, উম্মতের অনেক ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। সাহাবাই কেরামের প্রতি আমাদের অন্তরে সর্বোচ্চ আজমত ও মহাব্বত রাখার তৌফিক নসিব করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।